আর জি করের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। মা বোনেরা রাজ্য জুড়ে দিচ্ছে ডাক, তিলোত্তমার স্বাধীনা বিচার পাক, বিচার পাক, বিচার পাক।
ফোন করতে হয় না, কি ফোন করবো, কি ফোন করবো তোমাকে?
হক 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 প্রতিবাদ, হক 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 প্রতিবাদ, হক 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 প্রতিবাদ, হক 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 প্রতিবাদ। মা বোনেদের জীবন অনেক দামি, তাই তো বলি আসুন সবাই পথেই নামি। এই নয় রাজ্য আর মানছি না, মানবো না, মানছি না, মানবো না। মা বোনেদের জীবন অনেক দামি, তাই তো বলি আসুন সবাই পথেই নামি। এই নয় রাজ্য আর মানছি না, মানবো না, মানছি না, মানবো না। আর জি কর আর বর্ধমান ধর্ষণ ও খুনের ঘটনায় জড়িত দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। মা বোনদের মান ইজ্জত রক্ষার্থে সমস্ত মানুষ এক হন। মা বোনদের মান ইজ্জত রক্ষার্থে জাতি বর্ণ দলমত নির্বিশেষে সমস্ত মানুষ এক হন। এখন এখন খুন ধর্ষণের সামাজিক ব্যাধি এবার সেটা নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। খুন ধর্ষণের সামাজিক ব্যাধি এবার সেটা নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। নারী নির্যাতন, নারী বিদ্বেষ দিন দিন বাড়ছে কেন প্রশাসন তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। নারী নির্যাতন, নারী বিদ্বেষ দিন দিন বাড়ছে কেন প্রশাসন তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। বিচার চাই, বিচার চাই, আর জি করের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আদিবাসী ছাত্রী খুনের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আরে কিসের লজ্জা, কিসের ভয়, এই মেয়ে কি প্রমাণ নয়?
খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, তার জন্য প্রতিবাদ চলছে।
তো কি চাইছেন আপনারা এখন?
আমরা বিচার চাইছি যাতে দোষীদের ফাঁসি হোক।
আর এই কি এতে যদি কোনো কার্যকরী না হয় তখন কি ব্যবস্থা গ্রহণ?
আমাদের আদিবাসী মেয়ে বর্ধমানের 14ই আগস্ট তাকেও খুন করা হয়েছে, তার নিয়েও বিচার চাই আমরা।
এতে যদি কোনো কার্যকরী না হয় তখন কি ব্যবস্থা গ্রহণ করবেন?
আরো অন্য কোনো ব্যবস্থা করা হবে, আরো অন্য কোনো ব্যবস্থা করব।
আপনার নাম?
আমার নাম মধুমিতা।
দাবি বলতে আমরা বেশ কয়েকদিন ধরেই দেখতে পাচ্ছি, শুধু এইখানে নয়, আজকে যে আমরা পথে নেমেছি না, সমস্ত রাজ্য জুড়ে, পশ্চিমবাংলা জুড়ে মহিলারা বিশেষ করে দৈনন্দিন যে আজ মেয়েদের উপর যা অত্যাচার, যা বর্বরতা, ধর্ষণ, খুন, লজ্জাজনক ঘটনা আমাদের রাজ্যে মানে প্রতিনিয়ত ঘটে চলেছে, তাদের বিচারের দাবিতেই আজকে আমরা পথে নেমেছি। এবং এখানে মহিলাদের উপস্থিতি আমরা ভালো দেখতে পাচ্ছি, তারা প্রতিক্রিয়া দিচ্ছে। আর হয়তো ওনারা নারী নির্যাতন যেভাবে দিনের পর দিন বাড়ছে তার বিরুদ্ধে তারা জেগে উঠেছে। আজকে যে ঘটনা, দুইটা ঘটনা আমরা প্রতিনিয়ত শুনছি, আর জি কর মেডিকেল কলেজে যে ছাত্রী, যে ডাক্তার খুন হয়েছে, ধর্ষণ করে খুন করা হয়েছে, এখন অনেকটা দিন পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত কিন্তু সঠিক বিচার, সঠিক তদন্ত হয়নি।
এতেও যদি কোনো কার্যকরী না হয় তখন কি ব্যবস্থা গ্রহণ করবেন? এতেও যদি কোনো কার্যকরী না হয় তখন কি ব্যবস্থা গ্রহণ করবেন?
এতে যদি কিছু না হয় ভবিষ্যতে এর থেকেও আমরা বৃহত্তর আন্দোলনে নামবো, পথে নামবো, দরকার পড়লে ধর্মঘট ডাকবো, পশ্চিমবাংলা গোটা রাজ্য আমরা অচল করে দেবো।
আপনার নাম?
আমার নাম নিরঞ্জন সোরেন, আমি দিশম আদিবাসী গাঁওতা দুর্গাপুর।